সব শেষ হয়ে গেছে। এখানে তো দেখেন না, সব শেষ হয়ে গেছে, এখানে সব শেষ হয়ে গেছে, দাঁড়ানোর কোনো উপায় নাই, সব পুরি তো শেষ হয়ে গেছে, মেশিন সব। আমাদের এখানে আগুন লাগছে, মাজন থেকে বাকি মাল নিয়ে আসি, মাজন প্রায় দশ লক্ষ টাকা, সাত সমিতি থেকে প্রায় তিন লক্ষ টাকা নিয়ে, একটা বই থেকে দুই লক্ষ, এক বই থেকে এক লক্ষ টাকা, সব কিছু আগুন দিয়ে পড়ে গেছে। এখন আমাদের কিছু নেই, নিঃস্ব হয়ে গেছি। মাজন তো পাতি তো টাকা তো চাপই দেবো, এখন আমরা কী করবো? আপনাদের কাছে সাহায্য চাই, এখন আপনারা সেটা ভালো মনে করেন সেটা করবেন।
এখানে আগুনের সংবাদ পাই, আগুনের সংবাদ পাই আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসলে এখানে তুলার মিল এবং তুলার গোডাউন আর কি, তো এখানে জুট থেকে তুলা বানাইতো, বানায় এখানেই গোডাউন জাত করতো আর কি। যাই হোক, এই তুলার ওই মেশিন থেকেই আগুনটার উৎপত্তি হয়েছে, হওয়ার কারণে আস্তে আস্তে আগুনটা পুরো গোডাউনের মধ্যে ছড়াই গেছে আর কি। আগুন নিয়ন্ত্রণে আছে ইনশাল্লাহ, আমরা কাজ করছি, দ্রুত সময়ের মধ্যে আমরা আগুন নির্বাপন করতে পারবো ইনশাল্লাহ। এটা তো এখন বলা যাবে না, এটা পুরো সম্পূর্ণ আগুন নির্বাপনের পরে আমরা ক্ষতি উদ্ধারটা হয়তো বলতে পারবো, এখন বলা সম্ভব।
আমি গেছিলাম হলো ওই মুরগির ফার্ম, ওখান থেকে ডাইরেক্ট দেখি এখানে অনেক লোক, পরে বাইরের থেকে আবার আসলাম এখানে। আসি দেখি যে অনেক লোক দেখার পরে এদিক দিয়ে চোখ পড়লো, দেখি যে ধোঁয়া বেরাচ্ছে, তা আগুন ধরলো হঠাৎ করে। তা আমি আবার অনেককে জিজ্ঞেস করলাম যে আসলে আগুনের সূত্রপাতটা কী?
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
তো অনেকে বলতেছে উপরে কাজ করতেছে ওই যে অ্যাঙ্গেলের, হয়তো বা ওই অ্যাঙ্গেলের, আমার মনে হচ্ছে যে অ্যাঙ্গেলেরই কিছু হয়তো বা ওই যে ঝালাই যে যেগুলো জিনিসগুলো টোপ খুলে যায়, আমার মনে হচ্ছে ওইটা দিয়েই হয়তো বা কোনো সূত্রপাত হয়েছে, আমার সন্দেহ হচ্ছে এটাই।
আসলে এখানে ওপরে কাজ করছিল, এখন ওপরে ওয়েল্ডিং মেশিন কাজ করছিল, ওইখান থেকে ওয়েল্ডিং মেশিনে ঝালাই মানে কাটতে যাই নিচে তুলা ছিল, ওইখানে পড়ছে, পড়ার পরে ভিতরে লাগছে। আমরা কিছুক্ষণ যাইয়ে চেষ্টা করেছি, নিচে আগুন নিভাতে পারিনি, ওপরে থেকে আগুন লেগে এই অবস্থা।
আগুন লাগছে মেলে, অটো মেলে। এখন এই তুলে তারপরে মেশিন আরও মনে করো অনেক রকমের জিনিস আছে, এগুলো পড়া গেছে। মানে নিম্ন তো হলে মনে করো বিশ লক্ষ টাকার মাল এখানে আছে।
আমার এখানে আমরা ব্যবসা করি, আমাদের বাড়ি অনেক দূরে, এখানে মনে করেন যে লোকজন নিয়ে মানে মাল এনে এখানে স্টক করে ব্যবসা করি। কিন্তু আজকে এই দুর্ঘটনা আমাদের প্রায় দশ থেকে বারো লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। মানে আমাদের সব ঋণ দেনায় করে আনা, গোষ্ঠী টাকা আনা, কিন্তু এই আগুন ধরা খুব আমাদের খুব ক্ষতি হয়েছে। এখানে মহাজন কাছে বাকি করে মাল আনা হয়, প্রায় তিরিশ জন মতো মানুষ আমাদের কর্ম এখানে কর্ম করে খায়। সবাই প্রত্যেকটা মানুষ মনে করেন যে আমাদের এখান থেকে রুজি, এখান থেকে সব কিছু করা লাগে, কিন্তু এখান থেকে ক্ষতি হতে খুব আমাদের বড় ক্ষতি হয়ে গেছে।